আসসালামু আলাইকুম এবি ওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের সিজন টু আঠারো নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দীপু বলল মানে কি বলছে এইসব প্রিয়া তুমি আপনার একটা পেয়েছিলাম মায়ের শাড়ির নিচে ধরে রেখে দিয়েছিলাম রিয়া পরে দেখব বলে কাল হঠাৎ সময় পেলাম খুলে পড়লাম কয়েকটা পাতা প্রতিটি লাইন প্রতিটি শব্দে আপনি শুধু অদরাকে ডেকেছেন তাকে নিয়ে স্বপ্ন দেখেছেন ভবিষ্যৎ কল্পনা করেছেন তাহলে আমার জায়গা কোথায় দীপু দীর্ঘশ্বাস ফেলে বললো তুমি জানো না আমি প্রতিদিন কতটা চেষ্টা করি তোমার সেই প্রশ্নগুলোর উত্তর হতে আমি অদরাকে ভালোবেসেছিলাম ঠিক কিন্তু সেটা ছিল আমার কৌশলের অনুভব তোমার সঙ্গে আমার জীবন শুরু হয়েছে সেই দিন থেকে যেদিন তুমি নিজের সব ছেড়ে আমার পাশে এসে দাঁড়িয়েছিলে রিয়া চুপ করে রইল দীপু আবার বলল অধরা আমার প্রথম অনুভব ছিল কিন্তু তুমি আমার জীবন সঙ্গিনী তুমি আমার জীবনের সেই অধ্যায় যেটার পরে আর কোনো পাতা উল্টাবে না তোমার আগে ভালোবাসা ছিল তোমার পরে নেই আর কখনো আসবেও না বাবা যখন অসুস্থ হয়ে পড়লেন সংসারের হাল যখন ধরতে হলো সেই দিনই এই তুলে মায়ের শাড়ির ভাজে আর খোলা হয়নি ভেবেছিলাম যেখানে আমি অদরাকে রেখে এসেছি সেইখানে তার সমস্ত স্মৃতি চিরতরে গুটিয়ে রাখবো তুমি তো জানো না তুমি না থাকলে আমি কেমন হয়ে যাই তুমি আমার ভাঙা সময়ের সবচেয়ে মজবুত ভরসা অধরা ছিল আবেগ তুমি বিশ্বাস অধরা ছিল স্বপ্ন তুমি বাস্তবতা আর আমি বিশ্বাস করি বাস্তবতায় মানুষের জীবনের সবচেয়ে তুমি যদি কখনো অনুভব করতে আমি তোমাকে কতখানি ভালোবাসি তাহলে আর প্রশ্ন করতে পারতে আমার শৈশবের অনুভব ছিল আর তুমি আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ তোমায় ছাড়া আমার ঘর আমার দিন আমার রাত্রি কিছুইতে চলে না রিয়া চোখ নামিয়ে ফিসফিস করে বলল তবুও আমি চাই না কোনো পাতাই কোনো কোণে কোনো হৃদপুণ্ডে অন্য কোনো নাম থাকুক আমি আপনার পুরোটা চাই ভগাংশ নয় দীপু একটু হাসলো সেই হাসিতে অভিমানের ছায়াপ ভালোবাসার স্পর্শ দীপু বললো ভালোবাসা যদি ভাঙা ভাঙা হতো তাহলে এই জীবনে অনেক আগেই থেমে যেত রিয়া তুমি শুধু স্ত্রী নয় তুমি আমার সংসারের ভরসা আমার জীবনের দিশা অধরাকে ভালোবেসেছিলাম আমি কিন্তু তাকে সঙ্গে নিয়ে পথ চলিনি তোমাকে ভালোবেসে চলেছি প্রতিটা পদক্ষেপ রিয়া নিঃশব্দে দীপুর বুকে মাথা রাখলো চোখ নেমে এলো জল তবে এবার সেই দলে হিংসা ছিল না ছিল আত্মপ্রত্যয় কারণ সে জানে প্রথম নয় সেই ভালোবাসা হতেই তো ভাগ্য লাগে দীপুর বাসার লাগোয় গলিতে ভাড়া নিয়েছে মিদুল বোরে বেড়াই শহরের নামে এক মার্কেটে কাপড়ের দোকান দিয়েছে সে আসলে উদ্দেশ্য কেবল ব্যবসা নয় চোখের আড়াল হলেও মনে মনে দীপুর প্রতি পদক্ষেপের হিসাব রাখা দিনে একবার মার খোঁজ নিতে এসে বড় বলে মা কেমন আছো আসলে তার চোখে অন্যখানে যায় দীপু পরিশ্রমের গড়া একটা ঈদের দিকে গ্যারেজের দুলোমলিন বারান্দায় জমে ওঠা স্বপ্নর দিকে হায়েমের অবসাশিতে লেগে থাকা রিয়ার শান্ত প্রশান্তির দিকে মৃদুল তুইনকে নিয়ে আসলে মা আদরে ভরিয়ে দেয় তুইন মায়ের গলা জড়িয়ে ধরে বলে দাদি আমি তোমাকে নিয়ে যেতে এসেছি মায়ের চোখ ঝাপচা হয় অথচ কিছু বলেন না অপরদিকে ধীরে ধীরে হাঁটতে শিখেছে ছোট্ট পায়ে পা ফেলে টুকটুক করে ঘরে ঘরে হেঁটে বেড়াই নাই না চোখে চোখ রাখলেও ভালোবাসা ন্যূনতম স্পষ্ট দেয় না দীপু যতটুকু পারে তা দিয়ে ছেলের মুখে হাসি ফোটাতে চাই দীপু সায়েমের জন্য একটা রঙিন জামা কিনে আনলে বিদুল পরের দিনই তুইনের জন্য এনে দেয় দামি দুটি পোশাক তুহিন হাঁটতে গিয়েও পা মাটিতে ফেলে না বাবা কাঁধে তুলে নিয়ে ঘোরাই এ যেন অদৃশ্য এক প্রতিযোগিতা যেখানে কেউ কিছু না বললেও চোখে স্পষ্ট উচ্চারণ কে বেশি ভালো বাবা দীপু এসব দেখে কিছু বলে না শুধু দূর থেকে একটুখানি ঢেউয়ের মতো বয়ে যায় একটাই কথা ভালোবাসা কখনো প্রতিযোগিতা হতে পারে না ভালোবাসা মানে নিঃস্বার্থ থাকা নীরব দায়িত্ব নেওয়া প্রতিদান না চাওয়া কিন্তু মৃদুল পদে পদে বোঝাতে চাই দীপু তার কাছে ছাইমকে দত্তক না দিয়ে কত বড় ভুল করেছে দিনের অর্ধেক সময় কাটে গ্যারেজের তপ্ত ইঞ্জিনের মাঝে লোয়ার গন্ধ গ্রিসের দাগ আর ক্লান্ত ঘাম মিশে যেন শরীর থেকে বেরিয়ে আসে তার জীবনের কাহিনী বাকি অর্ধেক সময় চলে যায় বাড়ির কাজ সামলাতে ইট সিমেন্ট রডের হিসাব শ্রমিকের তদারকি নিজের জন্য সময় রাখার মতো কোনো অবসান নেই নেই বিশ্রামের ছায়া রাতে একা দাঁড়ায় আয়নার সামনে কোনো বিশেষ কারণ ছিল না হঠাৎই নিজেকে দেখার ইচ্ছে হলো আয়নার দৃষ্টিতে চমকে উঠেছে চেনা সেই চেহারা যেন বদলে গেছে চোখে ঘুমিনতা মুখে ক্লান্তির রেখা শরীর শুকিয়ে জীর্ণ মাথার চুলে স্পষ্ট ফাঁক কখন যেন বয়স কাধে চেপে বসেছে নিঃশব্দে নিজে নিজের চোখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে এত কিছু করে শেষ পর্যন্ত কি আমি আমার পরিবারের মুখে হাসি এনে দিতে পেরেছি কিন্তু পরক্ষণই মনে পড়ে যায় স্নেহা ও সায়ামের উজ্জ্বল হাসি রিয়ার গভীর মমতা আর মায়ের প্রশান্ত মুখ তখনই সে আয়নার দিকে তাকিয়ে মৃদু হেসে ফেলে যদি ভালোবাসায় থাকে পুরস্কার তাহলে এই ক্ষয় হয়ে যাওয়া দেহ হয়ে উঠুক সবচেয়ে মূল্যবান উৎসর্গ রোজার সময় হয়ে আসছে চোতের রোজ যেন রোজার প্রস্তুতির আগেই পরীক্ষা নিতে চাই দীপু কিছুদিনের জন্য ঘরের নির্মাম কাজ বন্ধ রাখলো পুরো মনোযোগ দিল গ্যারেজে কারণ এখন উপার্জনের টাকা দিয়ে রোজার বাজার করতে হবে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নিজাই খাটে ঘামে বেজে শরীর তবু ক্লান্তির কোনো ছাপ নেই চোখে মুখে কারণ তার একটাই লক্ষ্য ঘটটাবার গড়ে তোলা আর নিজের আত্মসম্মানটাকে ফিরিয়ে আনা গ্যারেজে বসে এক দুপুরে রুষাকে ফোন করলো সে রুষার কণ্ঠে প্রশান্তির ঢেউ সে জানালো এখন বেশ ভালোই আছে শাশুড়ি কিছু বললে সে কিছু বলার আগেই তার স্বামী উত্তর দিয়ে দেয় এখন শাশুড়ি অনেকটাই বদলে গেছেন একটা অদৃশ্য সীমারেখা তৈরি হয়েছে যেটা কারো সম্মানকে মিলান হতে দেয় না দোকানটা ছোট আয়ো আহমরি না তবু শান্তি আছে ভাইয়া তোমার দেওয়ার টাকাটার মর্যাদা আমি কখনো ভুলবো না একটা আশ্রয় একটুখানি সম্মান এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই দিবু কিছুক্ষণ চুপ থেকে এই সব শুনেই তো শান্তি পাই রুষা তোরা ভালো থাকলে আমার শান্তিতে ঘুম আসে কোন কেটে দিয়ে সারাই বসে চোখ বন্ধ করলো দীপু এক মুটো নিঃশ্বাস বুকে জমিয়ে মনে মনে বলল এই জীবনের যুদ্ধে সে হেরে যেতে চায় না কারণ অনেক মানুষের হাসি এখন তার কাঁধে করে দাড়ি আছে। বিদুলের মধ্যে আজও কোনো পরিবর্তন নেই তার কথাবার্তা চলাচল এমনকি হাঁটা চলার ভঙ্গিতেও এখনো ধরে পড়ে একরকম অধ্যত্ত যে ব্যবসার কাজে শহরে এসেছে এই নামে পরিচিত দিয়ে বেড়াই কিন্তু দীপুর মনে গভীর একটা প্রশ্ন ঘুরপাক খায় সে কি সত্যি ব্যবসার তাগিদে এসেছে নাকি নীরব প্রতিযোগিতায় নেমেছে বড় ভাইকে হারানোর মঞ্চে মাঝে মধ্যে বাসায় বড় রুই মাছ ব্রয়লার মুরগি কিংবা ভারী ফলমূল এনে হাজির করে মিদুল। তারপর ছোট্ট বলে এই দেখো তার কত বড় মাছ এনেছে এই দেখো মুরগি কিন্তু এই দেখানোই শেষ না কোনো মাছের এক টুকরো না কোনো রসালো ফলের এক খণ্ড সাহেব কিংবা তার ছোট বোনের ভাগ্যে জটেছে শুধু চোখের সামনে একরাশ বিলাসিতাম আর হাতের মতোই অভাবের শিকল তো সন্তানদের জন্য তুই যে ভবিষ্যৎ আঁকছিস সেই স্বপ্ন যেন পূরণ হয় এই দুয়াই থাকলো আমার ঘরের বাতাসে তখন শান্তির এক নিঃশব্দ কম্পন ছড়িয়ে পড়ে মায়ের ছোঁয়ার ভরসা ছায়া পায় আবার এক ক্লান্ত সন্তান রিয়ার বড় ভাইয়ের পরিবার মোটামুটি সচ্ছল হলো মেধ ভাইয়ের সংসার নিত্য রিয়ার বড় ভাইয়ের পরিবার মোটামুটি সত্তর হলো মেজ ভাইয়ের সংসারে নিত্যদিন এক ধরনের যুদ্ধ চলে তাদের ঘরে যেন ভালোবাসার চেয়ে উচ্চস্বরের ঝগড়া আর অপমানেরই আধিক্য বেশি প্রতিদিন অন্তত একবার বিচার বসে অভিযোগ জবাব প্রতিশোধ তাদের সংসারে হাসির চেয়ে কান্নার শব্দের চেয়ে তিরস্কার বেশি মাঝে মধ্যে যখন রিয়ার মেজো ভাই তার স্ত্রীর উপর হাত তোলে স্ত্রী তখন নিরব থাকার নারী নয় সে প্রতিটি আঘাতের জবাব দেয় সমান আঘাতে একটা গালির বদলে দুইটা গালি ছুড়ে দেয় কথা নয় যেন প্রতিযোগিতা চলে কে কাকে বেশি আঘাত করতে পারে সেই বাড়ির দেয়ালগুলো পর্যন্ত বুঝে গেছে এই সংসার বোঝা পড়ার স্থান নয় কেবল রাগ অভিমান আর দুঃখ জমে আছে প্রতিটা কোনায় এই সংসারে না আছে ভবিষ্যতের স্বপ্ন আছে শান্তি করার চেষ্টা কেউ কারোর ভুল বুঝতে চায় না শুধু কথার পাল্টা কথা আঘাতের প্রতি আঘাত রিয়ার মেজভাবির মাঝে সংসারের প্রতি বিন্দু মাত্র দায়িত্ববোধ নেই তিনি কোনোদিনও স্বামীর সহনীশীলতা শেখাতে চেয়েছেন বলে মনে হয় না না তিনি নিজে সামাল দিয়েছেন সংসারের ভাঙাহাল বাজারে কি আছে কি নেই তাতে তার কোনো আগ্রহ নেই শুধু ঘরে রান্নার সময় বুঝতে পারেন চাল ডাল শেষ আর তখনই শুরু হয় এক নতুন লড়াই ভাবি কখনো ভাবেন না আগামীকাল কিভাবে চলবে শুধু আজকাল কড়াইয়ে কি পড়বে তাই নিয়ে তার যত সব ভাবনা যেখানে সংসার মানে সঞ্চয় সমর্মিতা পরস্পরের প্রতি শ্রদ্ধা সেখানে তারা যেন একে অন্যের শত্রু হয়ে উঠেছেন দীপুর মনে কেবল এক অজানা ব্যথা উঁকি দিতে লাগলো মায়ের সেই শান্ত হাসির আলো যে চাপা কষ্ট লুকিয়ে আছে তা সে স্পষ্ট অনুভব করলো তার কণ্ঠে কাপন জড়ালো মা আমার কথাই তুমি কষ্ট পাওনি তো মা এবার একটু থেমে শান্ত গলায় বললাম কষ্ট না বাবা আমি কষ্ট পাইনি তবে সত্যি কথা বলতে কি এত মানুষের সামনে একা বসে যখন খাবার খেতে হয় তখন নিজেরই খারাপ লাগে তুই যে বলছিস আমি বুঝিস সেটা ঠিকই তোর ছেলে মেয়েদের কেমন করে ওঠে কিন্তু মিদুলকেও কিছু বলতে পারি না সবশেষে তো আমারই সন্তান সে যদি ভুল বোঝে দূরে সরে যায় সেই ভয়েও তো কিছু বলা হয় না তোকেও কত কিছু বলতে গিয়ে বলতে পারি না মায়ের চোখের কোণে জমে থাকা জলচাপা কান্না দীপুর অন্তর ভেদ করে গেল সে মাথা নিচু করে বললো তুমি যদি আমাকে তাহলে কে বলবে মা আমি যে প্রতিদিন ভয় পাই তোমার মুখের দিকে তাকাতে আমি চাই না তোমার জন্য কিছু করাটা আমার জন্য অহংকার হোক আমি চাই সেটা হোক আমার দায়িত্ব আমার ভালোবাসা মা এবার কোমল হাতে ছেলের মাথায় হাত রাখলেন তার চোখে এখন একটাই ভাষা গভীর ভালোবাসা আর দোয়ার প্রার্থনা তুই যতটুকু করছিস সেটা অনেক দীপু একটা সন্তান যেমন হয় তুই তার চেয়েও বেশি তোকে নিয়ে আমি গর্ব করি তুই আমাকে বুঝেছিস এটা সব সন্তানের পক্ষে সম্ভব না দীপু আর কিছু বলল না শুধু চুপচাপ বসে রইল মায়ের পায়ের কাছে ছায়ামী স্নেহা রেডিওয়ে দীপুকে ডেকে উঠল ও বাবা বললেন না ঘুরতে নিয়ে যাবে মেয়ের চঞ্চল কণ্ঠে হাসি মুখে উঠে দাঁড়ালো রে দুই হাতে ছেলে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লো সে শহরের কোলাল ছাড়িয়ে গন্তব্য নেই তবু উদ্দেশ্য আছে সন্তানের সাথে কিছু সময় কাটানো ফুটপাথ ধরে তিনজন হাঁটছে পাশাপাশি স্নেহা একটু হাঁপিয়ে পড়লো বাবা আর কত দূর পা দুটো ব্যথা করে যাচ্ছে দীপু হেসে মাথায় হাত রেখে বললাম হাঁপিয়ে গেলে আম্মু এখন অনেকটা জীবনতে পথ বাকি তোমরা যেমন হাঁটতে হাঁটতে একসময় গন্তব্যে পৌঁছাবে তেমনি জীবনের পরিশ্রম করে একদিন সফলতাও ধরা দেবে কিছুক্ষণ থেমে দীপু আবার বলল। জানো সফলতা কখনো সহজে আসে না প্রত্যেক সফল মানুষের পেছনে থাকে অসংখ্য পরিশ্রম ত্যাগ আর অপেক্ষা সে উদাহরণটা আনলো কেবল অনুপ্রেরণার জন্য বলল স্টিভ জব তিনি ছোটবেলাতেই দত্ত গৃহে বড় হয়েছেন তবু নিজের প্রতিবাদ দিয়ে গড়ে তুলেছেন অ্যাপেল বদলে দিয়েছেন প্রযুক্তির ইতিহাস জেকে রাউলিং যার হ্যারি পটার বইটি বারোটি প্রকাশনী ফিরিয়ে দিয়েছিল তবু তিনি থামেন নিম আর সেই গল্পটি কোটি কোটি মানুষের জীবনের প্রেরণা সায়েম চুপ করে বাবার মুখের দিকে তাকিয়েছিল স্নেহা হাত দুটা আকাশে চুড়ে হেসে পড়লো তাহলে আমি অনেক বড় হব বাবা এমন বড় যেন তোমার পরিচয় হয় আমার নাম দিয়ে দ্বীপুৎ চোখে চিকচিক করে উঠলাম সে মৃদুকান্তে বললাম তোমরা যদি মানুষ হও দয়ালু হও মাটির মতো নম্র হও তাহলে আমি গর্ব করে বলবো ওরা আমার সন্তান আর সেই গর্ব হবে জীবনভর এক শান্তির আশ্রয় এটা চলা সেই বিকেল যেন হয়ে উঠলো জীবনের এক অনুপম বাটছালাম যেখানে বইয়ের পাতা নয় বাবার কণ্ঠে লেখা হলো দুই শিশুর ভবিষ্যতের দিশা রুষার স্বামী দোকান থেকে ফিরতেই শাশুড়ির মুখ গুমরা করে বসা কোনো ভূমিকা না দিয়ে সরাসরি বললেন বাচ্চা নিচ্ছিস না কেন তুই আর সন্তানের মুখ দেখবি না এই বাড়ির বংশধর তবে কোথা থেকে আসবে প্রতিদিনকার এই পুনরবর্তী আজ আর নতুন কিছু নয় রুষার কাছে সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো কিন্তু তার স্বামী চুপ করে রইল না আজ দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বললেন চাইলে কোলে আসবে আমার বংশধর আর যদি আল্লাহ না চান তাহলে এক নয় দশটা বিয়ে করলেও কোনো লাভ হবে না সন্তান হোক বা না হোক তা একমাত্র তার ইচ্ছায় নির্ভর করে রুশার শাশুড়ি একটু দমে গেলেন না যে দেশরে বললেন তাই বলে কি চেষ্টা করবি না কেবল তাকিয়ে থাকবি ভাগ্যের দিকে ছেলের কণ্ঠে এবার একটু কঠিন হলো কে বলছে আমরা চেষ্টা করছি না আমরা দুজনেই সব রকম চেষ্টা করছি ডাক্তার দেখিয়েছি ওষুধ খেয়েছি দোয়া করছি রোজা রাখছি তবু সন্তান তো কেবল দাম্পত্য জীবনের উদ্দেশ্য নয় মা রুষা আমার স্ত্রী আমার দায়িত্ব আমার সম্মান তাকে ছোট করে আমি কখনোই বড় হতে চাই না রুষার চোখ চিকচিক করে উঠল শুধু চোখে নয় মনে যেন বৃষ্টির পর এক ফালে রোদ এসে পড়েছে স্বামীর এমন প্রতিবাদ ও সজাক অবস্থান তাকে প্রশান্তি দেয় এমনও ভালোবাসা ভাষা হয় তা যে সে কখনো জানতো না শুধু অনুভব করেছিল অন্তরের গভীর আশ্রয়ে সে ধীরে পায়ে আধ ছাড়া পাশে গিয়ে বসলো অল্প সরে বললো আমার কোলখালি থাকলেও আপনি যে আমার পাশে আছেন এতটুকুই আমার পূর্ণতা তার স্বামী হাত ধরে বলল তোমার কোলে হয়তো এখন খালি কিন্তু তোমার বুকটা আমার ভালোবাসায় ভরা আর যাই হোক আমাদের আর কখনো ভালোবাসার অভাব থাকবে না ফুটপাত ধরে হাঁটছে তিনজন তার পাশে ব্যস্ত শহর কিন্তু দীপুর দৃষ্টি নিবদ্ধ রাস্তার ধারে বসে থাকা অনাথ কিছু শিশুদের দিকে কোনোটা ময়লা কুড়িয়ে হাতে নিয়েছে কোনোটা ভিক্ষার পাত্র বাড়িয়ে দিয়েছে পথযাত্রীর দিকে দীপু থেমে দাঁড়ালো দেখো বাবু ওদের ভালো করে দেখো তাদের গায়ে নেই ঠিকঠাক জামা পায়ে নেই জুতো পেটে নেই ভরপুর খাবার একদিন সন্ধ্যায় চুপচাপ দাঁড়িয়ে থাকা রিয়াকে দেখে দীপু করা গলায় বলেছিল ছেলে মেয়েকে এই বাড়ি ওই বাড়ি যাতায়াত করতে দিবে না রিয়া ওদের চোখে যেন লোভের ছবি না আঁকে ওদের শেখাতে হবে কিভাবে মানুষের মুখে খাবার তুলে দেওয়ার আগেই নিজের কপালে ঘাম মুছতে হয় আমি চাই আমার সন্তানরা হোক অল্পতে তুষ্ট অহংকার নয় তারা যেন শিখে কৃতজ্ঞতা তবুও শান্তি মেলে না বিদুলের মাকে দেওয়ার নাম করে রোজ রোজ ইফতারি নিয়ে আসে কিন্তু খাবারের পরিমাণটা এমন হিসাবই যেন শুধু একজনের পেটি ভরুক আর কারো যেন নজর না পড়ে দীপু বোঝে এ এক ধরনের সূক্ষ্ম খোসাম এক ধরনের শ্রেষ্ঠত্ব দেখানোর প্রয়াস নিজে বসে মাকে খাইয়ে দেয় মায়ের ঠোঁটের কোনায় কিছুমাত্র হাসি ফুটলেও দীপু যেন দেখতে না পারে এমন কৌশলে বিদায় নেয় হায়েম জানে না কেন ইফতারের সময় বাবার মুখটা গম্ভীর্য লেগে থাকে কেন মা অল্প খাবার পাতে তুলে দেয় কেন ইত্যাদিতে ফলমূল থাকে না কেন দাদির প্লেটের পাশে তার হাত ছুতে গেলেই মাথাকে টেনে সরিয়ে নেয় এই ঘর এই পরিবার এই রক্তের বন্ধন সব আছে নেই সংবেদন নেই তাই স্পষ্ট রিয়ার ভীষণ মুখটা যেন চাঁদের উপর মেঘের ছায়া দ্রবে বসে রয়েছে সে চোখ দুটো নিচের দিকে অথচ মনের ভিতরে চলছিল প্রবল ঢেউ ছায়ামার স্নেহা ঘুমিয়ে পড়েছে ছোট বুকের নিঃশ্বাস উঠছে নামছে অবিরাম দীপু পাশের ঘর থেকে এসে দেখলো রিয়া চুপচাপ বসে আছে অদ্ভুত এক মৌনতা নিয়ে দীপু বললো কি হয়েছে তোমার রিয়া চুপ দিপু আবার প্রশ্ন করলো কি হয়েছে বলো না রিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে বলল একটা কথা বলবো আপনি রাগ করবেন না তো দীপু বলল না রাগ করব না তুমি বলো রিয়া বলল আপনি একটু ভেবে দেখবেন এটা কি ঠিক না ভুল বিচার করবেন আপনি দীপু মাথা নেড়ে সম্মতি জানালো রিয়ার কণ্ঠে তখনও শান্ত কিন্তু প্রতিটি শব্দে জমেছিল দীর্ঘদিনের অভিমান রিয়া বলল মা নিজে পাশে বসে তারই নাতি নাতনিদের রেখে ভালো ভালো খাবার খান এটা কেমন কথা বলুন আমার সন্তানরা তারই রক্তের না হলেও বড় হয়ে তাকে দাদি বলেই তো ডাকে তবু কি একবার উনি ভাবেন না ওদের মুখেও কি তুলে দেওয়া উচিত দীপু কিছু বলল না চুপ করে শুনছিল রিয়া বলল আমি তো বলি না বিদুল যেন কিছু নিয়ে না আসে আমি শুধু বলি আমার সন্তানদের যেন ওইসব দেখিয়ে না খাওয়ানো হয় আমি মায়ের ঘরে কেন ওদের যেতে দিই না জানেন কারণ ওরা এইসব দেখে কান্না করে খেতে চাই আমি তাদের দিতে পারি না কিন্তু আপনি বলেন ওরা দাদির ঘরে যাক আদর পাক আদর আদর যদি বিভাজিত হয় তবে সেটা আদর না সেটা অবহেলা হয়ে দাঁড়ায় দীপু বলল রিয়া রিয়া বলল না আজ আমি বলবো আপনি নিজেই বলেন মৃদুল নিজের হাতে খাইয়ে দেয় মাকে তাহলে উনি তো বলতে পারেন না আমি খাবো না যদি সায়েমা নিজ নেয়া না খাই উনি কি কখনো বলছেন উনি কি কখনো মৃদুলকে থামিয়েছেন দীপু চোখ নামিয়ে ফেলল কিছু বলতে গিয়েও থেমে গেল রিয়া বলল ওরা তাদের রক্তের কেউ না বলেই তো এতটা দূরত্ব আমার বুক ফেটে যায় যখন দেখি নিজের দুই সন্তানের দিকে তাকিয়ে কেউ ভালোবাসার ছায়াও ফেলতে চায় না আপনি নিজের ভাইয়ের দই দেখেন কিন্তু মায়ের ভূমিকা নিয়ে আপনি একবারও ভাবেন না কেন দীপু কণ্ঠ জানো কেমন ভারী হয়ে হয়ে আমি কিন্তু কিছু না বুকে পাথর জমে থাকে তোমার মতো নেই যে খোলাখুলি বলতে পারি কাকে দিচ্ছি আমি তো চুপ করেই সহ্য করি রিয়া বলল চুপ করে থাকলে অন্যায় থামে না বরং সাহস পেয়ে যাই আমার সন্তানেরা যেন কেউ অবহেলার চোখে না দেখে এতটুকুই চাই আমি কারণ তারা আমাদের পরিশ্রমে বেড়ে উঠেছে মনের রক্ত ঘামে তাদের আমরা বড় ধীরে উঠে তুমি ঠিক আজ থেকে কাউকে ছোট করে দেখতে দেব না। এরা আমার জীবন আমার আত্মা এদের চোখে জল এলে আমিও আর শক্ত থাকতে পারি না রিয়া একটুখানি আসলো মাথা নিচু করে বললো আপনার এই কথাগুলোর জন্যই আমি সবকিছু ছাড়তে পেরেছি আপনার পাশে থাকার জন্য সব যন্ত্রণাকে আপন করে নিতে পেরেছি অতীতে সেই শূন্যতা ভরা রাতগুলো যখন একটা কোমল ছোঁয়ার জন্য সারাটা রাত চোখের পানি ফেলতো রুহি আর যেন তারই প্রতিদ্বান নিয়ে ফিরে এসেছে স্বামীর হাতের উষ্ণতায় এক অনাবিল প্রশান্তি ঘিরে ধরেছে তাকে চুপচাপ বসে থাকা রুহির চোখে তখন শুধু কৃতজ্ঞতাম চোখের কোণে চিকচিক করে উঠল এক বিন্দু জল স্বামী আসতে করে জিজ্ঞেস করলো কেমন লাগছে রুই কিছু বললো না শুধু মাথা নিচু করে হাসলো সেই হাসিতে যেন লুকানো ছিল হাজারো না পাওয়ার গ্লানি মুছে পাওয়ার গভীর তৃপ্তি তারপর দিয়ে বললাম এইটুকুই স্পষ্ট চেয়েছিলাম এতদিন ধরে শুধু একটু বোঝার মানুষ একটু মন দিয়ে ভালোবাসা আজ মনে হচ্ছে আমি বেঁচে আছি ভালোবেসে বেঁচে আছি স্বামী চুলে আরো একটু তেল ঢেলে দিয়ে আদর করে বললাম কষ্টের দিন পেরিয়ে গেলে তবেই একটু সুখের মর্ম বোঝা যায় আমি জানি অনেক কিছুতেই আমি দেরি করেছি কিন্তু এখন থেকে আর কোনো অভাব থাকবে না না ভালোবাসাই না যত্নে রুই এবার চোখ বন্ধ করলো চোখ দিয়ে নেমে এলো একদিন দু জল শান্তি আর ভালোবাসার জল যেটা কোনো অভিমান নয় বরং এক দদ অপেক্ষার পূর্ণতাম ঘরের বাতাসে তখন শুধু নিঃশব্দ ভালোবাসার গন্ধ দেখানে শব্দের দরকার পড়ে না শুধু অনুভূতি বলে দেয় আমি আসি তোমার জন্য সকালে ধীর পায়ে মায়ের ঘরে গেল দীপু কোমল কণ্ঠে বললো মা তোমাকে কিছু বলার ছিল মা বলল হ্যাঁ বল শুনছি দিপু এক মুহূর্ত থেমে নিঃশ্বাস নিল তারপর বলল মা মিদুলের মতো আমার কাছে টাকার পাহাড় নেই যা পাই তাই দিয়ে কোনো রকমের সংসার চালাই তাই তোমাকে সবসময় ভালো মন্দ খাওয়াতে পারি না তুমি চাইলে মিদুলের কাছে থেকে যেতে পারো আমি কিছুই মনে করব না আমার মন রাখতে বলছি না আমি সত্যিই চাই তুমি যেখানে ভালো থাকো তুমি যদি ওখানে ভালো খেতে পাও স্বস্তি পাও তাহলে তুমি ওইখানেই থাকো আমি খুশি হব মা কিছু না বলে চুপচাপ ছেলের দিকে তাকিয়ে থাকলেন দিপু মাথা নিচু করে আবার বলল আমি জানি তোমার মন অনেক বড় তুমি রাগ অপমান কিন্তু একটা অনুরোধ করছি যদি তুমি এখানে থাকতে চাও তাহলে মৃদুলকে বলো যেন এইসব ভারী খাবার না নিয়ে আসে আমার সন্তানরা যখন এইসব দেখে তাদের চোখে যে আকুলতা জমে তা আমি সহ্য করতে পারি না আমার সাধ্য মতো ওদের ফল দিই তবু প্রতিদিন না দিতে পারলে ওরা কষ্ট পায় আর আমি ভেঙে পড়ি আমি চাই না ওরা অভ্যাস গড়ে তোলে এমন কিছুর প্রতি যা আমি দিতে পারি না আমি চাই ওরা বুঝে যাক সুখ কেবল রাজকীয় খাবার নয় বরং শান্তি ও ভালোবাসায় মোড়া এক বেলার ভাতও অনেক দীপুর কথা শুনে মা কিছুক্ষণ চুপ করে রইলেন তারপর ধীরে ধীরে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ালেন মায়ের চোখে মুখে তখন এক অদ্ভুত বেদনা মিশন প্রশান্তি তিনি জানেন এমনটা একদিন হবেই জীবনের শেষ প্রান্তে এসে মায়েরা বোঝেন কার চোখের ভালোবাসা সত্য কারটা কেবল কর্তব্য নরম স্বরে বললেন দীপু তুই যেটুকু পারিস ততটুকুই দিস আমি তোদের মুখের দিকে তাকিয়ে খাই খাবারের দিকে নয় বিদুলের বড় বড় খাবারের মমতা গন্ধ নেই আর তোর শুকানো ভাতেই আমি সন্তুষ্ট কারণ তোর মনটা আমার পাশে বসে থাকে দীপু মায়ের পায়ের কাছে এসে বসে পড়লো তার গলাবে নেমে এলো অশ্রুম চুপচাপ পাড়ির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর বললো মা আমি কখনো চাই না তুমি কষ্ট পাও কিন্তু আমার ছেলে মেয়েদের আমি সেই পথে বড় করতে চাই না যেখানে পেট পূর্ণ থাকে কিন্তু মন খালি হয়ে যায় তারা যেন বুঝতে শেখে কষ্টের ঘাম দিয়ে কেনা খাবারই সবচেয়ে বেশি স্বাদ মা এক হাতে ছেলের মাথায় হাত থেকে বললেন তুই যেমন চাস তোর সন্তানটা তেমনই হবে আমি কথা দিচ্ছি এখন থেকে আর মিডুল এসব আনতে দিব না তবুও দেখো তারা বেঁচে আছে হাসে কাঁদে কাজ করে শুধু বেঁচে থাকার জন্য সে হাঁটু বসে দুই সন্তানের চোখের সমান হয়ে বলল তারা তোমাদের মতো স্কুলে যেতে পারে না খেলনা নিয়ে খেলতে পারে না তাদের সকাল শুরু হয় না বাবার স্নেহে কিংবা মায়ের কোলে ঘুম ভেঙে তাদের জন্য নেই কারোর ভালোবাসা নেই কেউ যে আদর করে ডাকবে স্নেহা ধীরে বললাম আমরা তো তাদের চেয়ে ভালো আছি তাই না বাবা দীপু হালকা এসে বললো হুম শোনো কারো ভালো খাবার দামি জামা কাপড় দেখে কখনো আফসোস করবে না বরং এদের দিকে তাকিয়ে বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ এদের থেকে তো তোমাদের ভালো রেখেছেন কত আছে খেতে পাই না আমরা তো খেতে পারছি পড়তে পারছি ভালোবাসা পাচ্ছি সায়ামুজ স্নেহা একসাথে বলে উঠলো আলহামদুলিল্লাহ দীপু আবার বললো সব কিছুতে আল্লাহকে সুখিয়া আদায় করতে হয় ভরসা রাখতে হয় অল্পতে সন্তুষ্ট থাকতে হয় এই যে দেখছো ছোট ছোট বাচ্চারা ওদের চাইদা কিন্তু খুব বেশি না তিনবেলা পেট ভরে খাওয়া আর গায়ে দড়ানোর মতো জামা শুধু এতটুকুই চাই ওরা তবে ওদের কপালে তাও জোটে না শ্যাম সরল গন্টে বলল আমি ওদের খাবার কিনে দিব, জামাও কিনে দিব তার কথা ইসনিয়া হেসে উঠল দীপু সাথে সাথেই বলল ইসনিয়া কেউ ভালো কাজ করতে চাইলে তাকে নিয়ে হাসি açı করা ঠিক না বরং উৎসাহ দিতে হয় যাতে সে ভালো কাজটা সত্তি করে ফেলতে পারে ইসনিয়া মাথা নিচু করে চুপ হয়ে গেল দীপু দুই সন্তানের মাথায় থেকে বললো জানো বইয়ের পাতা থেকে সব শেখা যায় না জীবনের কঠিন অভিজ্ঞতা রাস্তায় দেখা মানুষের গল্প থেকেও শেখার অনেক কিছু আছে মানুষ হতে হলে কেবল বিদ্যা নয় দরকার হৃদয়ের গভীরতা অন্যের দুঃখ বোঝার চোখ তারপর ধীরে ধীরে হেঁটে চললো তারা আকাশে সূর্য মধ্য গগনে আর তিনটি হৃদয়ে এক অনাবিল মানবিক আলো ফুটে উঠলো নীরব কিন্তু দৃঢ় এক শিক্ষার আলো তো নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ